আমরা আজকে কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং নিয়ে আলোচনা করব। এটা হলো একটি ফ্ল্যাটের এসডিবি। তো আসলে কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং হলো ওয়ালের ভিতর দিয়ে পড়ে পাইপগুলো দেখা যায় না, ফিটিংসটা দেখা যায় না, সেই জন্য এটা হলো কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং বলে। কনসিল্ড দুই রকম হতে পারে, একটা হলো পিভিসি আর একটা হলো জিআই তারের। এটা হলো পিভিসি কন্ডুইট। তো দেখেন যে এখানে দুটো লাইন এখান থেকে এসে এটা একটা লাইটের জন্য জায়গা হয়েছে। তারপরে এটা যে সিলিংয়ের যে পয়েন্টগুলো আছে, সিলিংয়ের মধ্যে পাইপ আছে, সেখানে তার পাইপগুলো টেনে দেওয়া হয়েছে। এখান থেকে লাইটটা যে এখানে একটা পয়েন্ট করা আছে, যদিও এটা সিলিং ফ্যানের জন্য যথার্থ না, কারণ এখানে তো গ্যাপ নাই। তো এখান থেকে লাইনটা বের হয়ে পাশের রুমে যদি যায়, যেমন এটা হলো সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন, থ্রি গ্যাং বোর্ড। রুমের ভেতরে দেখেন তো এই পাশে আবারও থ্রি গ্যাং বোর্ড আছে। তো এই লাইনটা এই যে বিমের এই পাশ দিয়ে পাইপের ভিতর দিয়ে চলে আসতেছে, এখানে ইন করবে। এখানে একটা লাইটের পয়েন্ট হবে, আর ভিতর দিয়ে পয়েন্ট আছে এখানে সিলিং ফ্যানের জন্য। এই পাশে দেখেন যে এখানে লাইন আছে আরেকটা, এটা হলো লাইটের জন্য। আর সেই সঙ্গে সঙ্গে নিচে নামে নেমে একটি পাওয়ার সকেট হবে। তো পাওয়ার সকেট হবে এখানে দুটো বোর্ড, কারণ নিচে আর এটা হলো ডিশ লাইনের জন্য বোর্ড হবে, যেটা ফ্লোর দিয়ে যাবে লাইনটা। এটার কাজ এখনো চলমান। এই যে এখানে এখন গ্রুপ কাটতেছে দেখেন, তো গ্রুপগুলো দেড় ইঞ্চি মতো করে কাটতেছে, দেড় ইঞ্চি না এক ইঞ্চির একটু বেশি আছে আপাতত, কাটা কমপ্লিট হয় নাই। তো থ্রি বাই ফোর, তো মোটামুটি প্রায় দেড় ইঞ্চি মতো কাটা লাগে পাইপ। এখানে দেখেন যে এই লাইনগুলো পাইপ বসাইছে কাটার পরে। তো এখানে এই যে এটা হলো একটা টয়লেট আছে, একটা হলো রান্নাঘর আছে, এটা হলো রান্নাঘর, আর এই পাশেটা হলো টয়লেট। আরও একটি রুম আছে, এটা চলমান, কাজ শেষ হয় নাই। আমরা রান্নাঘরেরটা যদি দেখি, রান্নাঘরের এই সুইচ বোর্ডটার অপোজিটে কিন্তু আরেকটা বোর্ড আছে, এটা পাওয়ার সকেট হবে। আর এদিকে একটা লাইট আছে, এখান থেকে লাইনটা নিয়ে আর একটা ভেন্টিলেটরের লাইন দিতে হবে। এটার কাজ যেহেতু কমপ্লিট না, মোটামুটি যা বোঝা যায় এখানে যেমন কিছু কাজ আছে যেটা সিলিং দিয়ে যাচ্ছে, এখানে একটা ফ্যানের ব্যবস্থা আছে ডাইনিং রুমে।